ইসলাম ধর্মকে নিয়ন্ত্রণ করার অপচেষ্টা করা হচ্ছে ভিন্ন ধর্মের মানুষ দ্বারা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, অত্যন্ত সুকৌশলে সামাজিক যোগাযোগের মাধ্যম, বিশেষ করে ইউটিউব, ফেসবুক প্ল্যাটফর্ম থেকে এক ধরনের, এটাকে কি বলে, মানে মোটিভেশনাল যে বিষয়গুলো রয়েছে, যারা বিভিন্ন ধরনের লেকচার দেয়, এই সমস্ত মানুষদের দ্বারা সুকৌশলে, অত্যন্ত সুকৌশলে ইসলামকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে ভিন্ন ধর্মাবলম্বীরা। এই বিষয়গুলো আমরা মাথায় নিচ্ছি না, কারণ আমরা বর্তমানে রাজনৈতিক পরিচয়টাকে এখানে সবচাইতে বড় করে দেখছি। এই কারণে রাজনৈতিক দর্শন, রাজনৈতিক মত, রাজনৈতিক চিন্তাকে প্রাধান্য দিতে গিয়ে আমরা খেয়াল করছি না আমাদের যে ধর্ম, অর্থাৎ বিশেষ করে ইসলাম ধর্মের যে অনুসারী আছে, তাদের সে ধর্মকে কেউ নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে কিনা। আসলে এই বিষয়টা প্রত্যেক মুসলমান ভাবার একটা দরকার। এজন্য আমি মনে করছি বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি বিগত প্রায় দুই দশকের একটা প্র্যাকটিস, যেখানে সামাজিক, ধর্মীয় এবং পারিবারিক পেশাদারিত্ব এই পরিচয়গুলোর বাইরে রাজনীতিকে খুব প্রাধান্য দিয়েছে মানুষ। প্রতিটা ঘর থেকে মানে একটা করে কি লাগবে, মানে সহসভাপতি বা রাজনীতি করার মানুষ ইত্যাদি লাগবে। এটা একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। একটা সময় যখন আজকে থেকে বিশ বছর আগে আমরা যখন মাধ্যমিক পরীক্ষার্থী ছিলাম, বা সে সময়ে যারা পলিটিক্স করতো, স্টুডেন্ট পলিটিক্স যে কোনো দলের, তাদেরকে সমাজের জায়গা থেকে হয়তো একটু বাঁকা চোখে দেখতো। কারণ আশির দশক এবং নব্বই দশকের যে রাজনীতি, সেই রাজনীতি বাংলাদেশের জন্য একটা, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির জন্য একটা ডার্ক এপিসোড। এটা তৎকালীন সময়ের জন্য এর বাইরে যাওয়ার কোনো হয়তো সুযোগ ছিল না। সে কারণে প্রত্যেকটা রাজনৈতিক দলের এই অধ্যায়টা রয়েছে। আমি সেই আলোচনায় যাচ্ছি না, যেতেও চাই না। কিন্তু এই যে দুই হাজার চার পাঁচ পরে যে বিষয়গুলো এখানে একটু দেখতে হয়, আস্তে আস্তে স্টুডেন্টরা মোটামুটি প্রত্যেকটা দলে একটা রাজনীতির মুখে ধাবিত হয়েছে। কিন্তু তখনও এই ধরনের গণহারে সহসভাপতি, সভাপতি ইত্যাদি বা লাজুর ভিত্তিক বা পলিটিক্সের পেছনে দৌড়ানো এগুলো ছিল না, যার ফলে মানুষ এখানে ভাবার ক্ষেত্রে ভিন্নভাবে ভাবতো, কারণ ওই যে ওই ধারাটা, এটার ফলে ভাবতো যে এই ছেলেটা পলিটিক্স করে, মানে খারাপ যে জিনিসটা, পলিটিক্স মানে খারাপ যে বিষয়টা মানুষ ওই নজরেই দেখতো। ফলে দেখা যাচ্ছে কি পলিটিক্সের পেছনে খুব কম দৌড়িয়েছে এবং সে সময়ে এত কিছু চাকচিক্য ছিল না, যার ফলে মানুষকে এভাবে হাইলাইট হতে দেখা যায়নি। কিন্তু টু থাউজেন্ড টুয়েলভ আফটার এখানে মানুষ একেবারে দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে। এখানে বিরোধী দল বা সরকারি দল যে দলে বলেন না কেন, মোটামুটি মানুষ একটা পলিটিক্সমুখী হয়ে যাচ্ছে, সেটা যে কারণে হোক। তো এখন এই যে পলিটিক্সমুখী হওয়ার কারণে মানুষ একটা সময় এই পলিটিক্সটাকে এত প্রায়োরিটি দিয়েছে যে তার অন্যান্য যে পরিচয়গুলো, পারিবারিক পরিচয়, আত্মীয়তার পরিচয়, সামাজিক পরিচয়, অর্থনৈতিক পরিচয়, পেশাদারিত্বের যে পরিচয় ইত্যাদি সমস্ত পরিচয়গুলোকে মানে গলা টিপে হত্যা করেছে, যার ফলে সামাজিক যে ভিত্তিটা ছিল, সামাজিক যে ঐক্য ছিল, সামাজিক যে শক্তি ছিল, সেটা কি হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। ফলে এখন এই সময়ে এসে এগুলো প্রত্যেকটা মানুষ সাফার করছে, কারণ ভিন্ন মতের অর্থাৎ ভিন্ন ধর্মের মানুষ হয়েও সে যখন ইসলামের রাস্তা দখল করতে চায়, সেটা আমরা বুঝছি না, বুঝতে পারছি না। আপনারা জানেন কিছুদিন আগে একটা মাদ্রাসা বড় একটা মাহফিলে সেখানে একজন অনলাইন অ্যাক্টিভিস্ট সেখানে বক্তব্য দিচ্ছেন, মুসলমানদের বিভিন্ন ধরনের কি দিচ্ছেন, সেখানে অনেক রাজনৈতিক কথাও বলছেন। তো মোবাইল সেটি মাহফিলের মধ্যে এভাবে ধরা হয়েছে। তো সেই ব্যক্তি মুসলমানদের মাহফিলে একেবারে মধ্যমণি হওয়ার একমাত্র কারণটা হচ্ছে তার সাথে রাজনৈতিক দর্শন মিলে যাওয়া। এই রাজনৈতিক দর্শন মিলে যাওয়ার ফলে সে এখন মুসলমানদের মধ্যে রাহবার হওয়ার চেষ্টা করছে কোনো একটা অংশের মধ্যে। এটা আসলে ব্যাপারটা আমাদের মাথায় নেওয়া দরকার, কারণ কোনো বিষয় যখন কোনো জায়গায় অ্যাক্সেস করে যায়, রাজনৈতিক জায়গাগুলো রাজনৈতিকভাবে সেখানে সে অ্যাক্সেস করুক, নো প্রবলেম, বাট ধর্মের জায়গায় যখন একটা ধর্মীয় সমাবেশে যখন অ্যাক্সেস নিয়ে ফেলে, তখন বিষয়টা উদ্বেগের বিষয় হয়ে দাঁড়ায়। এই জিনিসটা আমরা যদি খেয়াল না করি তাহলে একসময় দেখা যাবে এমনভাবে মগজগুলোকে আমাদের রাহু করে ফেলবে যে তার কথাগুলোই সেখানে অনেক ইসলামী স্কলারের চাইতেও মধু মনে হবে এবং সেগুলো সে বলে যাবে খুব অনায়াসে। তো হয়তো দেখা যাবে এই বিষয়টা যদি আমরা ভাবনায় না নিই, তাহলে এই ধরনের মানুষ যারা আছে তারা কিন্তু সুযোগ পেয়ে যাবে। এখন বাংলাদেশ যে সংবিধান দ্বারা পরিচালিত, সে সংবিধান ইসলামিক সংবিধান নয়, এটা জনগণের রচিত একটি সংবিধান। এটা গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে যেহেতু এই বাংলাদেশ, এখানে সমস্ত দল, সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে সহাবস্থানের একটা বাংলাদেশ বা সম্প্রীতির বাংলাদেশ, এটা প্রতিফলনের নামই ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষতার নাম ধর্মহীনতা নয়। ধর্মহীনতা মানে আপনার ধর্ম আপনি পালন করবেন, আমার ধর্ম আমি পালন করব, কেউ কাউকে প্রতিবন্ধকতা পথ তৈরি করব না। এই হচ্ছে ধর্মনিরপেক্ষতার বিষয়। তো এই জায়গাটাতে এখন যারা ইসলামের কোনো কিছুতে নেই, সে এখন ইসলামী স্টেট নিয়ে কথা বলছে, ইসলামের আইন নিয়ে কথা বলছে, ইসলামী শাসন চাই। আসলে প্রকৃতপক্ষে সে কি চাচ্ছে কিনা, সে কি চায়, সে কি আসলে ইসলামী আইন চায়? ইসলামী আইন যদি সে চায়, তার তো প্রথম দরকার ইসলামকে কবুল করে নেওয়া, নিজ জায়গা থেকে আগে নিজেকে শুধরানো। সে যদি ইসলামকে এতই আপন মনে করে, ইসলামী আইনকে এতই সূক্ষ্ম মনে করে, তাহলে তার জায়গা হবে কি যে হ্যাঁ ঠিক আছে, আমি যেখানে আছি সেখান থেকে আমার স্ট্যাটাসটা, রিলিজিয়াস স্ট্যাটাসটা আমি চেঞ্জ করব, চেঞ্জ করে আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলব। তো তার জায়গায় সে কি চেঞ্জ করছে করেছে? এই রিলিজিয়াস স্ট্যাটাস কি চেঞ্জ করেছে? নেভার, সে সেটা তো করেনি। আমরা সবাই যারা কথা বলি, বাংলাদেশ যেহেতু সেকুলার রাষ্ট্র পরিচালনা বা রাজনীতি, সেকুলারিজম রাজনীতি বা ইসলামী রাজনীতি, উভয় রাজনীতি চলে, প্রত্যেকের দর্শন থেকে বিভিন্ন কথা উঠতে পারে, তুলতে পারে, বিভিন্ন দাবি দাওয়া চাইতে পারে, স্বাভাবিক বিষয়, অস্বাভাবিক কোনো কিছু না। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে লিবারেল জিনিস যদি আপনি বলেন, যে আমি আমার জায়গা থেকে বলি, এখানে প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ ধর্ম পালন করুক, কেউ কারো প্রতি কোনো ধরনের বিরূপ আচরণ না করুক, কটাক্ষ না করুক, সম্প্রীতির বাংলাদেশ হোক, মানে এই কামনাটা প্রত্যেকটা লিবারেল মানুষের রয়েছে। এখন কেউ কেউ আবার চায় এটাকে ইসলামী স্টেট বানাতে, তো অবশ্যই সেটা তার রাইট, সে চাইতে পারে, এক একজন এক এক দৃষ্টিকোণ থেকে এক এক কিছু চাইতে পারে, এটাকে নিয়ে একেবারে দোষের কিছু দেখার কোনো কিছু নেই। তো ব্যাপারটা হচ্ছে যে জিনিসটা আমি চাইবো সেই জিনিসটার সাথে আমি আমাকে প্লে করছে কিনা, সেই রুলের সাথে আমি আছে কিনা। এখন যদি আমি সেই রুলটা ফলো না করি, সেই রুলের পরিপন্থী অন্য কিছু ফলো করি, এবং ধরেন আমি মুসলমান, মুসলমান হয়ে যদি আমি যদি বলি বড়ুয়া বা বুদ্ধিস্ট শাসন চাই, তা আমি কি বুদ্ধিস্ট? তো এই ধরনের বুদ্ধিস্ট শাসন চাইতে গিয়ে যদি আমি কোনো কিছু অ্যাপ্লাই করি, তখন তো আমাকে আগে সেটা অনুসরণ করতে হবে, তারপর আমি সেখানে সে বিষয়টা নিয়ে কথা বলে বা সে মতটা এস্টাবলিশ করতে চাইতে পারি। এখন আমি নিজেই আছি আমার ধর্ম নিয়ে, আমি আরেকজনের আইন কিভাবে চাই? এই ব্যাপারটা হচ্ছে সে বিষয়। অর্থাৎ কাউকে যখন আহ্বান করতে হবে তখন কিন্তু আগে নিজেই ঠিক হতে হবে। নিজে ঠিক না হয়ে কখনো আরেকজনকে আহ্বান করা এটা কোনো অবস্থায় সমীচীন নয়। এখন এই লোকগুলো আমাদেরকে বা মুসলমানদেরকে সুকৌশলে কোনো ধরনের নিয়ন্ত্রক বা নিয়ন্ত্রণ নিতে চায় কিনা এই বিষয়টা প্রত্যেকটা মুসলমান ভাবা দরকার। শুধুমাত্র রাজনৈতিক কারণে এই ব্যাপারগুলোকে খুব সহজভাবে নেবেন না। দেখবেন যে রাজনীতিতে এক হতে গিয়ে তখন দেখা যাবে ধর্মটাকেও আপনারা কি করে ফেলেছেন, শরবত বানিয়ে ফেলেছেন। তো সেই জায়গায় আপনি রাজনীতি তার সাথে সারা জীবন করেন, তার মতের সাথে মিলে যেখানে ইচ্ছে সেখানে যান, কিন্তু ধর্মনীতি যখন করবেন ধর্মটাতে আপনার বিপরীত রাজনৈতিক মতাদর্শীও আপনার ধর্মের অনুসারী। সো আপনাকে বিষয়টা মাথায় রাখতে হবে এবং বিষয়টা মাথায় রেখে এই বিষয় যাতে এই সমস্ত মানুষ যাতে কি করতে না পারে, ধর্মের জায়গায় অ্যাক্সেস করতে না পারে, সে বিষয়গুলো আপনাদেরকে শক্তভাবে কি করতে হবে, পথ বন্ধ করতে হবে। অন্যথায় যে কোনো সময় তাদের যে অপচেষ্টা বর্তমানে অব্যাহত রয়েছে, ধর্মকে তারা একসময় কুক্ষিগত করতে সক্ষম হবে এবং তারা এই নিয়ন্ত্রণ বা নিয়ন্ত্রক হত্যাকর্তা হওয়ার মাধ্যমে ধর্মকে অধর্ম বানিয়ে ফেলবে, অর্থাৎ পুরোটাই বিকৃত করে ফেলবে। তো এই বিষয়টা প্রত্যেক মুসলমান আসলে জানা প্রয়োজন, কারণ আমরা প্রত্যেকটা মানুষ যারা বাংলাদেশের বসবাস করি, অবশ্যই যে যার মতো করে বসবাস করবে এবং প্রত্যেকের স্বাধীনতা রয়েছে এবং প্রত্যেকের ধর্ম রয়েছে, যে যার জায়গায় সুন্দরভাবে বসবাস করবে, কোনো এগুলা নিয়ে কি থাকতে পারে না, মানে দ্বিমত থাকতে পারে না। এবং এটার নামই হচ্ছে ধর্মনিরপেক্ষতা। এবং এই ধর্মনিরপেক্ষতা জায়গাটাকে ভুল ভুল প্রেজেন্টেশন করারও কোনো জায়গা নেই, আবার এটাকে মিসইউজ করারও কোনো ধরনের কি নেই, অবকাশ নেই। আপনি ধর্মনিরপেক্ষতার নামে কোনো ধর্মকে আপনি একেবারে কি বানাইতে পারেন না। এই যে বিভিন্ন ধর্মের উপর নানা আঘাতগুলো আনতে পারেন না। বিশেষ করে মুসলমানদেরকে তাদের যে আচার রীতি নীতি এগুলোর মধ্যে অনেককে দেখা যায় অনেক ধরনের ব্যঙ্গাত্মক অনেক কিছু বলতে। তো এই সমস্ত ব্যাপারগুলো মুসলমানের উপর যেমন করতে পারবেন না, ঠিক মুসলমানের যারা অনুসারী মুসলমানদের তারাও অন্যদেরকে করারও কোনো প্রয়োজনীয়তা নেই। আল্লাহ পাক যাদেরকে হেদায়েত দান করবেন তারা এমনিতে সেই জায়গা থেকে ছুটে আসবে, কল্যাণের পথে আসবে। অর্থাৎ আমি বলছি না যে কোনো ধর্ম অকল্যাণ, সেটা বলছি না। আমি একটা জায়গা থেকে এটা বুঝি যে নিজ ধর্মকে কি করে খাটো করে ছোট করে কখনো প্রগতিশীল বা অসাম্প্রদায়িক হওয়া যায় না। অবশ্যই আপনি যে ধর্মে আছেন আপনার সে ধর্মকে আপনি রেসপেক্ট রেখে, শ্রদ্ধার জায়গায় রেখে, সম্মানের জায়গায় রেখে এবং সেই জায়গার উপর আস্থা রেখে আপনি কি হতে পারবেন, প্রগতিশীল হতে পারবেন, উদার মন মানসিকতার নীতি গ্রহণ করতে পারবেন। কিন্তু আপনি যদি আপনার নিজ ধর্মকে কি করেন, মানে ডাউন করেন এবং অন্য কিছু প্রকাশ করতে গিয়ে অতি আপনার আপনাকে নিজেকে যে উদার একেবারে প্রগতিশীল হিসাবে দাঁড় করাতে গিয়ে অনেকেই নিজ ধর্মকে অপমান করে, এটা আসলে ঠিক নয়। ধর্মনিরপেক্ষতা মানে যেমন ধর্মহীনতা নয়, তেমনি উদারপন্থা বা কি বলে মুক্ত মনা মানে ধর্মহীনতা নয়। প্রত্যেকে প্রত্যেকের জায়গাগুলোকে সমুন্নত রেখে, ধর্ম প্রত্যেকে প্রত্যেকের ধর্মকে সমুন্নত রেখে এই বিষয়গুলো কি করতে হবে, ফলো করতে হবে। এটা হচ্ছে আমার আজকের বক্তব্যের মানে মূল বিষয়। আমরা প্রত্যেকে আমরা যে যে দর্শনের মানুষ হই না কেন রাজনৈতিক জায়গা থেকে সামাজিক যে ভিত্তিটা, সেই ভিত্তিটা অবশ্যই শক্ত করা প্রয়োজন। কারণ সমাজের মধ্যে বিভিন্ন মতপথের মানুষ বসবাস করে, আপনার খাটটা কিন্তু আপনার প্রতিবেশী কাঁধে নিবে। সো শেষ বিদায়ের দিন প্রত্যেকে আপনার জানাজার মধ্যে উপস্থিত হবে, এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। মতপথ থাকবে, বিভিন্ন রকমের কাজ করতে গেলে অনেক কিছুই থাকে, এটা খুব একটা স্বাভাবিক একটা বিষয়, এটা অস্বাভাবিক কোনো বিষয় না। কিন্তু সেটাকে একেবারে চিরশত্রু হিসাবে ধারণ করার কোনো প্রয়োজনীয়তা নেই। এগুলো আসলে অস্থিরতা বাড়াবে, এগুলো কোনো সমাধান নয়। এখন এই জায়গাগুলোতে ধর্মীয় জায়গায় পর্যন্ত আমরা প্রবেশ করে ফেলতেছি, অর্থাৎ রাজনৈতিক বিষয়টাকে প্রাধান্য দিয়ে। এই প্রাধান্য দেওয়ার কারণে ধর্মীয় জীবনেও কিন্তু অনেক কৌশলে, অনেক সুকৌশলে অনেক কিছু অন্য ধর্মের দ্বারা নিয়ন্ত্রণ করার একটা পায়তারা বিভিন্ন জায়গা থেকে, দেশের ভিতরে বাইরে থেকে সুস্পষ্টভাবে এটা প্রচেষ্টা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। তারা বিষয়টা অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন এবং আমাদের যে জায়গাগুলো করণীয় প্রত্যেক মানুষ সেই জিনিসটা যাতে আমরা করি, এটা যেন আমরা মাথায় রাখি এবং প্রত্যেকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যতটুকু ভূমিকা রাখা প্রয়োজন সেটুকু যেন করি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।